বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে আমি এখন চলে আসছি আমার অন্যতম মানে টাফেস্ট একটা জেলাতে। আমি যেখানে ভাবছিলাম যে খুব মানে সহজে আসতে পারবো না সচরাচর, যেখানে চলে আসছি মিনাজ ভাইয়ের কল্যাণে। Thank you ভাই, thanks for inviting me. এইটা হচ্ছে খাগড়াছড়ি, আমার 32 নম্বর জেলা। আমি যেহেতু শরীফ ভাইয়ের সাথে একটা বিয়ের দাওয়াতে আসছিলাম, সেই হিসাবে হচ্ছে শরীফ ভাইয়াও আমার সাথে আসছে, মানে শরীফ ভাইয়া জয়েন করলো আমার বিনা টাকা বাংলাদেশ ট্যুরে। এই এলাকাটা অনেক সুন্দর ভাই, মানে বুঝাই দিতে পারবো না আমি এত সুন্দর একটা এলাকায় চলে আসছি। আমি মনে হইতেছে এখন যে ড্রিমের মধ্যে আছি। ভিডিওতে হয়তো পাখির ডাক আসতেছে না, মানে পাখির কিচিমিচি শব্দ, কিন্তু আমি শুনতে পারতেছি। সামনে এটা হচ্ছে লিচু গাছ, এই সামনে হচ্ছে বাইক, যে বাইক দিয়ে আমরা মাটিরাঙ্গা বাজার থেকে আসছি। এই সামনে এটা হচ্ছে মিনাজ ভাইয়ের বাড়ি। বাড়ির সামনে একটা পেয়ারা গাছ আছে, দেখি যদি পেয়ারা খাইতে পারি। আমি এখন পেয়ারা গাছে উঠে গেছি, এই পেয়ারা গাছ থেকে পেয়ারা পেরে খাবো। এই যে দুইটা পেয়ারা, ভাই ক্যাচ। মিনাজ ভাইয়ের বাড়ি, এই যে ঘরের সামনে, এই যে সামনে দরজা, দরজার সামনে এই পাশে হচ্ছে গাছ লাগাইছে, ফুলের গাছ, একটা বড়ই গাছ আছে, মানে খুবই সুন্দর পরিপাটি। খুব সম্ভবত এটা আলু গাছ। খুব সুন্দর একটা জায়গায় চলে আসছি। আর আমরা এই ঘরে বসছি। আমি যেহেতু পয়সা ছাড়া বেরিয়েছি, শরীফ ভাই না থাকলে খাগড়াছড়ি আসাটা খুব টাফ হয়ে যেত, কারণ পাহাড়ি অঞ্চলে সচরাচর হচ্ছে ট্রাক চলে না, বা চললেও যে ধরনের ট্রান্সপোর্টেশন, আমার মনে হয় না যে খুব সহজে আমি লিফট পাইতাম। এই জন্য শরীফ ভাইকে ধন্যবাদ, মিনাজ ভাই ইনভাইট করছে, মিনাজ ভাইকে অনেক ধন্যবাদ। কত নিচে জাম্বুরা চলে আসছে, একদম কোমর সমান। মিনাজ ভাই একটা জাম্বুরা পারবো?
জি পারেন, সমস্যা নেই।
কোনটা পারবো আমি তো জানি না কোনটা মিস্ত্রি, যেটা ভালো লাগে এটা পারি।
যেটা ভালো লাগে ওইটাই পারেন।
ইয়ে দেখেন তো এটা পাকছে কিনা।
হ্যাঁ পাকছে, তবে ছোট তো বলা যায় না।
যদিও আমি ছোটটা চুজ করছি, কিন্তু দেখেন যদি আমি গাছের জাম্বুরা যদি দেখাই, দেখেন কি পরিমাণ জাম্বুরা ধরছে মাশাআল্লাহ। ভাই আমি তো একদম অবাক হয়ে যেতেছি। হ্যাঁ, আমার ওই যে শরীফ ভাই বলতেছে মাথা নষ্ট। সিরিয়াসলি আমি যখন এই জাম্বুরা গাছটা দেখছি, আমি এরকম মানে এরকম ভাবে মাথা হাত দিয়ে শুধু দেখলাম, দারুণ। আমি মানে মিনাজ ভাইয়ের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ আমার এত সুন্দর এক্সপিরিয়েন্স দেওয়ার জন্য। আমরা মিনাজ ভাইদের আরেকটা বাড়িতে আসছি, যেখানে হচ্ছে ওনার চাচা ফুপুরা থাকে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই।
এটা হচ্ছে মিনাজ ভাইয়ের ফুপুদের হচ্ছে বাগান। এখানে একটা হলুদ গাছ পাইছি, দেখি হলুদ উঠাই দেখি হলুদ আছে নাকি। ইয়া আছে না?
হুম হুম এই যে এই যে এই যে এই যে এটা পুরোটাই হলুদ।
ওরে দারুণ, জীবনের প্রথম হলুদ তুললাম। আমরা এখন শতবর্ষী বটগাছ দেখতে যাইতেছি, যেটা হচ্ছে এই পাহাড়ের উপর। আর একটু আগে যে হলুদটা ছিলাম আমি, মানে হলুদ গাছ উঠাইলাম, সে হলুদ শরীফ ভাই বলতেছিল যেটা মুখে মাখেন, কালো মানুষ হলুদ মাখতেছি, ঠিক আছে। মিনাজ ভাইয়ের বাড়ি হচ্ছে ইছাছড়ি, আর আমরা ইছাছড়ি থেকে বটতলের দিকে আসছি। এই পাহাড়ে উঠছি, সামনেই দেখা যেতেছে সেই শতবর্ষী বট গাছ। আর এই পাশে হচ্ছে আমাদের বাঙালিদের হচ্ছে কবরস্থান। এখানে যারা এই এলাকায় থাকে, মানে এই আশেপাশের এলাকায় থাকে, তাদের হচ্ছে এটা কবরস্থান। আর ভিউটা দেখেন, পিছনের ভিউ দারুণ লাগতেছে, মানে খাগড়াছড়ি, একদম খাগড়াছড়ির ভিউ। আমরা অলরেডি চলে এসেছি সেই বিখ্যাত শতবর্ষী বটগাছের সামনে। আর এটা লোকেশন হচ্ছে আলুটিলা বটতলি। মূলত এই বটগাছের কারণে এই অঞ্চলের মানে এই জায়গাটার নাম হচ্ছে আলুটিলা বটতলি। একটা পুরাতন বটগাছ যে কত বড় হইতে পারে সিরিয়াসলি, মানে এই বটগাছ না দেখলে বিশ্বাস করবেন না। বিশাল বড়, মানে ডালপালা ছড়াইছে অনেক দূর পর্যন্ত, মানে অনেক দূর পর্যন্ত বিস্তৃত। আর দেখে মনে হচ্ছে যে সবগুলো হচ্ছে পৃথক পৃথক গাছ। আর এই শতবর্ষী বটগাছের পাশেই দুইটা স্কুল আছে, একটা নাম হচ্ছে আলুটিলা সরকারি প্রাইমারি স্কুল, আর একটা নাম হচ্ছে আলুটিলা বটতলি উচ্চ বিদ্যালয়। মূলত এই যে বটগাছের কারণে বটতলি উচ্চ বিদ্যালয়। আর এই দুইটা স্কুলেই পড়াশোনা করছেন আমাদের মিনহাজ ভাই। এটা হচ্ছে মিনহাজ ভাইয়ের স্কুল, মানে হাই স্কুল। আর পিছনে যার সাথে কথা বলতেছেন উনি হচ্ছে এই স্কুলের টিচার, মানে ওনার সরাসরি শিক্ষক।
এই গাছটার বয়স যারা পুরনো আমাদের বাচ্চারা তারাও কইছে যে গাছটার বয়স 100 বছরের উঁচু হবে, বেশি।
100 বছরের বেশি। মানে আপনারা কি জন্মের পর থেকেই দেখতেছেন এরকম?
আমরা জন্ম বলতে আমরা এখানে আসছি আজকে 47 বছর, আমরা এই গাছ এরকমেরই দেখতে। মোটামুটি এই জায়গা বাঙালি আসার পরে এই শিকড় আর মাটিতে নামে না। এর আগের শিকড় যেটা হতো সেটাই আলাদা। এই বট গাছের নিয়ম এটা, শিকড় একবার পড়লে ওটা আলাদা হয়ে যায়।
এই যে দেখেন, এটা হচ্ছে বটগাছের কাঠ। কাকারা হচ্ছে এখানে কাঠ কাটতেছে। বেশ ভালোই লাগতেছে, মনে হইতেছে যে নিজের এলাকা। আসলে পুরো বাংলাদেশটাই আমার কাছে এখন মনে হইতেছে নিজের এলাকা। আপনি আসলে ঘর থেকে বের না হইলে এরকম অ্যাডভেঞ্চার কখনোই করতে পারবেন না। এই যে শরীফ ভাইকে দেখেন, সাহস করে আমার সাথে জাস্ট একটা জায়গায় ঘুরতে আসছে, উনি কত অ্যাডভেঞ্চার পাইতেছে। ইভেন আমি তো সবসময় পাই, আপনারা জানেন। এই খাড়া রাস্তা দিয়ে নামাটা আসলেই টাফ, যদি আপনার স্কিল না থাকে, ড্রাইভিং স্কিল, তাহলে কখনোই পারবেন না। ওস্তাদকে অনেক ধন্যবাদ। এই যে শরীফ ভাই আছে। শরীফ ভাই কেমন লাগতেছে?
অসাধারণ।
আপনার গত 2 দিনের চাইতে কি বেশি ভালো লাগতেছে নাকি?
অবশ্যই অনেক অনেক বেশি।